এটি যে ঢাকার ফুসফুস, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ যে শুক্রবারে এই রমনার পার্কের মধ্যে ঘোরাঘুরি করে। এই করে না দেখলে আপনারা চিন্তাই করতে পারবেন না যে হাজার হাজার মানুষ আসলে একটু ছোট্ট একটু বিনোদনের জন্য, আনন্দের জন্যে এই পার্কে আসছে। হুম, এটি হলো
তো অন্ধকারে কেন?
বলা যায় আমাদের ঢাকার ফুসফুস রমনা পার্ক।
কি নিয়ে ঝগড়া হয়েছে আমার সাথে?
হাজার হাজার মানুষ এখানে একটু বিনোদনের জন্য আসে।
হুম?
এখানে যে নৌকা আছে, মানুষ এই সমস্ত নৌকায় ঘোরে।
কি নিয়ে ঝগড়া হয়েছে তুমিও জানো না? খাইছো তুমি?